সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো জানো তো বন্ধুরা, কালকে একটা অর্ডার এসেছিল আর সেটা আর কি ওপেনিং করা হয়নি। তো ভাবলাম যে চলো আজকে ওপেনিং করি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো এটা হচ্ছে ওই ওয়াশিং মেশিনটার কভার আর কি। যেহেতু বেলকানিতে থাকে তো তার জন্য ঠিকঠাকভাবে ঢাকাঢুকি না দিলে বড্ড সমস্যা আর কি। তো তাই এই কভারটা নিয়েছি আর এটা পুরো কিন্তু প্লাস্টিকের। তো এটা একটা বিশাল সুবিধা আর কি, যে এটার মধ্যে জল একদমই যাবে না। তবে জানি না রোদ্দুরে কতটা কি নষ্ট হবে, সেটা ব্যবহার না করা পর্যন্ত আর কি বলতে পারছি না। তবে দেখতে বেশ লাগছে আর কি, সুন্দর ফিটিংসও হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে। তো এটা আর কি সকাল সকাল আগে উঠে ঢাকাটা দিয়ে দিলাম, তারপরে সারাদিনের কাজকর্মগুলো সারবো। আসলে কি বলো তো বন্ধুরা, সারাদিনের অন্যান্য কাজগুলো যখন শুরু হয়ে যায় তখন এক্সট্রা সমস্ত কাজ আর কি ভুলে যায়, তো তার জন্যই আগে ভাগেই করে ফেললাম। আর তারপরে নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। আর নিজে দেখবে সকালে যদি ফ্রেশ না হওয়া যায় তাহলে কিন্তু কোনো কাজে আমাদের মন বসে না। তো যখন ওয়াশিং মেশিন দিয়েই ভিডিওটা শুরু হলো তাই একটি কমেন্টের রিপ্লাই আগে দিয়ে দিই। আমাকে মাম্পি দি কমেন্ট করেছো যে তোমার ওয়াশিং মেশিনের চাদর একদমই পরিষ্কার হয় না। তো এই ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনগুলোতে একটা সিস্টেম রয়েছে, জানি না টপ লোডেডে আছে কি না, আমার তো নেই তাই বলতে পারছি না। তবে ফ্রন্ট লোডেডে ইকো বাবেল বলে একটা অপশন আছে, তো সেটা যখন অন করে দেবে তখন কিন্তু ওখানে গরম জলেই কাচাটা হবে, তো তার জন্য চাদরগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আর আমি যেটা আর কি করে থাকি, যদি বুঝতে অসুবিধা হয় আমি অবশ্যই কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। আর সকাল সকাল নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, বলতে একটু সানস্ক্রিন আর কি মেখে নিলাম। জানি না কতটা কি থাকবে, যা গরম পড়েছে না, তো কতদূর কি থাকবে সেটা বুঝতে পারছি না। তবে নিজে একটু ফ্রেশ না হলে না কাজে একদম মন বসে না। সকাল থেকে আমরা যদি একটা রুটিন সাজিয়ে নিতে পারি তাহলে কিন্তু সারাদিনের সমস্ত কাজকর্ম আমাদের অনেকটা ইজি হয়ে যায়।
আর সারাদিনে যে একদম প্রচণ্ড খাটালি হবে সেটাও না, খুব স্মার্টভাবেই কাজগুলোকে হ্যান্ডেল করা যায়। তো সেরকমভাবেই আমি করার চেষ্টা করি। আর দেখবে প্রতিদিনের কাজ কিন্তু কোনো না কোনোভাবে একটুখানি আলাদা হবেই। যেই দিনে এক্সট্রা কাজ থাকবে সেই দিনগুলো একদমই অন্যরকম। আবার এক্সট্রা কাজ বলতে যে সব দিন একই কাজ থাকে সেটাও না। তো এইভাবে করে আমি ভাগ করে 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 নিই, তাহলে আমার অনেকটা খাটালি কম হয় আর স্মার্টভাবে সব কাজগুলো করা যায় বলতে পারো। তো এই ছোট রুমের বিছানাটা আর কি ঝেড়ে নিলাম। আর ছোট রুমের বিছানাটা ঝাড়তে গিয়ে যা কাণ্ড ঘটলো কি বলবো তোমাদের। এই যে বিছানা ঝাড়ার যে ঝাড়ুটা সেটা ভেঙে গেল জানো। কি আর করব, ওই জায়গাটা করে ধরেই আর কি বিছানাটা আপাতত ঝেড়ে কাজটা সারলাম। আগে বাজারে গিয়ে এই জিনিসটি আনতে হবে। আর আমার সবথেকে একটা বড় দোষ হচ্ছে আমি বাজারে গিয়ে ওই জিনিসটাই আগে ভুলবো জানো। তার জন্য কি করি, আমি সাথে সাথেই খাতাতে লিখে নিই। তো আমার ছেলে সেটাই হাসে আর কি, বা যেই দেখবে সেই হাসবে, বা বেটু আর কি খুব মজা নেয়, মা তুমি লিখে রাখছো। তো আমার মনে হয় এই জিনিসটা খুব ভালো, একটা যদি ডায়েরিতে লিখে রাখা যায় যে এটা আমার প্রয়োজনীয়, আর সেই পাতাটা ধরেই আর কি, বা একটা ছবি তুলে নিয়েও যদি বাইরে বেরোনো যায় তাহলে কিন্তু খুব ইজি হয়ে যায় ব্যাপারটা। তো এই ভোলার ব্যাপারটা একদমই থাকে না। আর ইদানিং কী যে হয়েছে জানি না, অনেক কিছুই কিন্তু ভুলেই যাচ্ছি। তো এই খাটের তলাটা দেখতে পাচ্ছ, প্রত্যেক দিন এইরকমভাবে নোংরা থাকে, এটা ওটা খাটের তলার মধ্যেই ঠিক ঢুকিয়ে দেবে। তো তার জন্য খাটের তলাটাকেও পরিষ্কার করে নিলাম। আর এরপরে ভাতটা বসিয়ে দেবো, যেহেতু ওর বাবা অফিস যাবে তো সকাল সকাল একটু তাড়াও রয়েছে, তার জন্যই আর কি আগে ভাতটা বসিয়ে দেবো। আর ভাতটা হতে হতেই আমি বেশ কিছু কাজগুলো সারবো। আর কি বলতো, সকালে যদি ঘরটা ঝাড়ু না দিই কোনো কাজই যেন করতে একদম ইচ্ছে করে না। তো তার জন্য আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর একটু পরে পূজা আসবে, তো কাচাকুচিগুলো করবে, তার জন্য আগের থেকেই আমি ভিজিয়ে দিই। আমি যদি ভিজিয়ে দিই বেশ অনেকক্ষণ ভেজে আর কাপড়গুলো ছেড়েও যায়। আসলে ওই যে ঘাড়টার সমস্যা রয়েছে, তার জন্য না আমি কাজ করতে পারি না। কাজকে যে ভয় পাই এমন ব্যাপারটা না, কিন্তু আমার মানে কাচলেই আর কি প্রচণ্ড ঘাড়ে পেন হতে থাকে। তো তার জন্য না আমি কাজ একদমই মানে কাচাটা আমি করতেই পারি না। বাসন কিন্তু অর্ধেকের বেশি আমি ধুয়ে নিই, শুধুমাত্র ওই কড়া হাঁড়ি এই সমস্তগুলোই থাকে, কিন্তু কাচাকুচিটা বলতে পারো সমস্তগুলোই আর কি আমাকে দিয়েই দিতে হয় কাচতে। আর মাঝে মধ্যে মেশিনটাও অন করি, কারণ মেশিনটা না হলে একদমই বসে যাবে। আসলে নিজের হাতেই কাজ করতাম, আর তখন এই সমস্যার জন্যই আর কি মেশিনটা নেওয়া। কিন্তু মেশিন নিয়েও দেখি প্রতিদিনই প্রায় এক বালতি করে কাঁচা হয়ে যায়। যাই হোক চলো এরপরে রান্নাবান্নার দিকে লাগতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, মানে এখন ওই সাড়ে সাতটা মতো বাজে। তো একটু ঝিঙে কেটেছিলাম, এখন আর কি আলুটা একদমই বলতে পারো বন্ধ করে দিয়েছি, যেটা না দিলে নয় সেটুকুনি দিই। তো এদিকে দুধটাও গরম করে নিলাম, আর ওইদিকে ঝিঙে পোস্ত হবে। শুধু ঝিঙে দিয়ে পোস্ত খেতেও ভালো লাগে আর সেটা খাওয়াটাও ভালো।
তো এই শুধু ঝিঙে দিয়ে পোস্ত খেয়ে খেয়ে না আর আলু দিয়ে পোস্ত খেতে একদমই ইচ্ছে করে না। লাউ বলো ঝিঙে বলো এগুলো দিয়ে শুধুই পোস্ত বানাই। তবে আমার কি সমস্যা হয় জানো, এই যে জলটা থেকে যায়, আর ঝিঙের থেকে এরকমই দেখবে অনেকটা জল বের হয়, তার জন্য সেই জল শুকাতে শুকাতে অনেকখানি সময় লেগে যায়। আর আমি ওই একদম শুকনো শুকনো ঝিঙে পোস্তটা করতেও পারি না। তো যাই হোক, এরপরে এই যে মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল করব। আর আজকে একটু ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল করব। আসলে কি বলতো, যা সবজি ফ্রিজে আছে সবটা শেষ করে দিয়ে তারপরে আর কি যাব, কারণ আমি সবজিপাতি রেখে গেলে তো নষ্ট হয়ে যাবে। আর এখন যা বিদ্যুতের মানে ধমক, তো প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য ফ্রিজটা অন করে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো এই যে ট্রলিটা ওপর থেকে ওর বাবাকে বললাম একটু নামিয়ে দাও, তো এটা থেকে আর কি শীতের বেশ কিছু পোশাক বের করে নিলাম। খুব একটা শীতের পোশাক লাগবে না, তবে ওই টুপি টুপিগুলো ছেলের জন্য আর কি লাগবে। আর এদিকে রান্নাও কমপ্লিট, বিছানা গোছানোও হয়ে গেল। এরপরে এই যে জুতোগুলো ভেজানো ছিল সেগুলোকে আর কি একটু কেচে দিলাম। আর কেচে ধুয়ে দিলে না শুকিয়ে যাবে, তো এইগুলোই আর কি ইউজ করব। আর যেহেতু রয়েছে তো আর নতুন কি জন্য কেনা, এটাই আর কি। জানি না বৃষ্টিও হতে পারে, তার জন্য একজোড়া করে এক্সট্রা জুতো নিয়েই যেতে হবে। আমার জন্যও নিয়ে যেতে হবে, ছেলের জন্যও নিয়ে যেতে হবে। আর ওর বাবাও আর কি একজোড়া বাড়িতে পরার যে স্যান্ডেল শুগুলো সেগুলোই আর কি পরে যাবে, আর একটা শু আর কি নিয়ে যাবে। তো এরকমই একটা ভাবছি। তো দেখা যাক, এখনও পর্যন্ত শুধু প্রত্যেক দিন তালিকা তৈরি হচ্ছে, আর সেটাকে আর কি ছেলে আবার মুছছে, নতুন করে আবার তালিকা তৈরি করছে। তো বাচ্চাদের তো এটাই আর কি আনন্দ, তাই না? কোথাও ঘুরতে যাওয়া মানে প্যাকিং হবে, আর তার যে একটা তালিকা, তো আমি এটা করি কি ওকে দিয়ে লেখা করা জানো, তাহলে ওর লেখাটা অভ্যেস হলো, আর এই লেখাগুলো না বাচ্চারা লিখতেও পছন্দ করে। তো ওইদিকে সমস্ত কাজ টাজ সেরে এসে আম কাটলাম। আর এই যে সৃজনবাবু আর আমি দুজনে মিলে আম খাবো। তো এই আম খাওয়াটাই একটা গণ্ডগোল করে দিল জানো। সৃজনের শরীরটি খারাপ হয়ে গেছিলো, বড্ড সমস্যায় পড়েছিলাম। তো তারপরে যাই হোক আস্তে ধীরে আর কি শরীরটাকে কোনো ক্রমে ঠিক করা হলো ডাক্তার দেখিয়ে, কারণ যেহেতু যাওয়ার রয়েছে আমার প্রচণ্ড টেনশন কাজ করে। ছোটোবেলার থেকেই ওকে নিয়ে বড্ড সমস্যা ভোগ করেছি, তো তার জন্যই এখনও পর্যন্ত সেই আতঙ্কটা রয়েই গেছে। আর আজকে জানো তো আমার পছন্দের আমটা নিয়ে এসেছে। এই ল্যাংড়া আম খেতে আমি ভীষণ পছন্দ করি, তাই ছেলে আমার ভাগ করছে তিনটে তিনটে করে। তো ও তো আঁটি খেতে পারবে না, তাই আমাকে দুটো আঁটি আর একটা পিস দিয়েছে, আর নিজে তিনটে পিস নিয়েছে। কিন্তু আমটা যে খুব ভালো খেয়েছিল তেমন না, আসলে ল্যাংড়া আম অন্য কোনো আমের মতো অতটাও আর কি মিষ্টি না, তো তাই আর কি তার অতটা পছন্দ হয়নি।
আর দেখো এতক্ষণ ধরে আমি কাজ করছিলাম বলে ছেলে কাণ্ড ঘটিয়ে বসেছে, একটা পেনের নিপকে ভেঙে সেই কালি চারিদিকে করেছে, এই বেসিনটা পুরো কালিতে ভর্তি করে দিয়েছিল। সেটাকে আবার পরিষ্কার করলাম, তারপরে ওকে স্নান করিয়ে আমি স্নান করলাম, আর তারপরে যে ওকে পড়তে বসিয়েছি, একটুখানি পড়িয়ে নিলাম, তারপর আর কি দুজনে মিলে খাওয়া দাওয়া করে আবারও একটুখানি রেস্ট নেব। তো এইভাবেই সারাদিন করে ওকে রাখতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু স্কুলটা ছুটি আর বাইরে প্রচণ্ড রোদ গরম, তো কোথায় বা যাবো ওকে নিয়ে। আর একটু সকাল সকাল করে খাওয়া দাওয়া হয়েছিল বলে বিকেল করে বললো মা একটু চাউমিন বানিয়ে দাও। আর কি বলতো, আজকে গানের ম্যামও আসবে, তো তার জন্য বলছে তখন না আমার খিদে পেয়ে যাবে, তো তুমি ঝটপট করে আমাকে চাউমিনটা বানিয়ে দাও। আর এই চাউমিন বানানোর জন্য যখন পরের দিনে ওর শরীরটা খারাপ হলো, মায়ের কাছে বকাও খেলাম জানো। তোমাদেরকে তো একদিন ছাড়া একদিন ভিডিও শেয়ার করি, তো মাঝখানে একটা দিন তো পেরিয়ে গেছে, সেদিন ওর খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো এদিকে চাউমিনে বিশেষ কিছুই না, একটুখানি আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে করেছি। তো একটু ডিম দিলেই না চাউমিন আমার মনে হয় যেন খুব টেস্ট হয়ে যায়, চাউমিনই বলো বা পাস্তাই বলো। আর ছেলের কাণ্ড দেখো, এত গরমে ফ্যানের হাওয়ায় না বসে ঠিক মায়ের সাথে সাথে এখানে বসেছে, একটুও কাজ ছাড়া করে না জানো। যতক্ষণ বাথরুমে থাকি ততক্ষণ মা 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 করে কন্টিনিউ ডাকতে থাকবে। এক একবার বিরক্তও লেগে যায়, আবারও ভাবি ছেলেটা আমার সাথেই আছে সারাটা দিন, তো কী বা করবে, তাই আর কি আমাকে সবসময় সাথ পেতে চায়। আমি চেষ্টা করি নিজের কাজগুলো ও যতক্ষণ ঘুমায় বা ওর বাবা থাকে ততক্ষণের মধ্যে সেরে নেওয়ার, কিন্তু সব সময় না হয়ে ওঠে না বন্ধুরা, কোনো কোনো কাজ তো থেকেই যায় বলো না। তো সেগুলো করতে গিয়েই দেখি ও বড্ড একাকিত্ব ভোগ করছে। তো এইদিকে গানের ম্যাম এসেছে আর আমিও একটু চা খাবো, তাই আর কি দুজনের জন্য বসিয়ে দিলাম চা। আর এখন জানো তো এইভাবে দুধ চাটা বসাই, প্রথমে একটু জল দিয়ে চা পাতাটা ফুটিয়ে নিয়ে তারপরে দুধটা দিই। দেখি কি আগে দুধ দিয়ে চা দিয়ে চা খেলে মানে যেটা হয় তার থেকে অনেকটাই কম গ্যাস অম্বল হয়, আর এইভাবে চাটা বেশ টেস্টও হয়। তার জন্য ইদানিং বেশ কিছুদিন এইভাবেই চা বানাচ্ছি। তো এটা ম্যামকে দিয়ে দিই, তারপর আমিও একটুখানি চা খেয়ে নিই। এই সকাল বিকেল একটু চা না খেলে যেন ভালোই লাগে না। বাইরের ওয়েদার সেরকম একটা পরিবর্তন কিছু হয়নি, একটু ঝোড়ো হাওয়া দিল আর ওই যে কোণে দেখা মেঘ হয়ে গেল। আর দেখো আমরা যে কোয়ার্টারে থাকি, কোয়ার্টারের নিচে প্রচুর গাছ রয়েছে, আর এই যে গন্ধরাজ লেবুর গাছটাতে না লেবু ধরেছে, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না। সেদিনে আমি না দুটো লেবু নিয়ে এসেছিলাম, তবে খুব একটা যে বেশি আর কি রস দিচ্ছে সেরকমটা না। আর এদিকে কাঁঠাল গাছটা দেখো প্রচুর কাঁঠাল ধরেছে, তো ভাবলাম এঁচোড় থাকা অবস্থাতেই একদিন খাবো, কিন্তু সে আর যাওয়াও হলো না আর আনাও হলো না, এই আর কি। তোমাদেরকে একটু দেখালাম, আমার খুব ইচ্ছে করে চারিপাশটা ঘুরে তোমাদেরকে দেখাই, এত সুন্দর পরিবেশটা না, তাই রান্নাঘর থেকে যতটুকুনি দেখা যায় তোমাদের সাথে শেয়ার করি।
তো এই চাদরগুলো ভাঁজ করাই হচ্ছিল না, মানে ভাঁজ করা ছিল কিন্তু আর কি এই যে খাপে খাপে রাখা হচ্ছিল না। তো দুই দিন ধরে ভাবছি যে চাদরগুলোকে সুন্দর গুছিয়ে রাখি, কিন্তু ওই আর কি এই কাজ ওই কাজ করতে করতে এ চেয়ারের মধ্যেই পড়েছিল। তাই ভাবলাম আজকে সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রাখি। আজ একটু সময়ও পেয়েছি, আর আজকে ছেলে পড়তেও বসেনি, তো যেহেতু তখন পড়ে নিয়েছিল তার জন্যই আর কি এখন সুন্দর করে এটা গুছিয়ে রাখবো। আসলে একটু বাইরেও বেরিয়েছিলাম, এই ওয়েদারটা একটু ঠিক হলো তারপর, তাই আর কি একটুখানি লেট হলো, তবে ঠিকই আছে, টাইম মতো সব কিছু হয়ে গেছে।
তো বন্ধুরা রাত্রের কাজ বাজ কমপ্লিট, আর বাসন টাসন ধুয়ে নিয়েছি, কালকে পূজা আসছে না তো তার জন্যই। আর এই যে হ্যাঁ একটু আনন্দ হচ্ছে আমার বড় বড়।
কারণ আমরা সামনে ঘুরতে যাব,
তো যাই হোক, কি বলতে চাও?
বলো তুমি কি
ঘুরতে যাবো আমরা সামনে, আনন্দ
ওই জন্য কি হচ্ছে তোমার? বিশাল আনন্দ হচ্ছে। চুলটা না কেটেছে, চুলটা অনেক বড় হয়ে গেছিলো, ঠান্ডা লেগে গেছিলো, প্রচন্ড ঘাম হয় মাথাতে, আবার বেড়ে যায়নি, স্টাইল করে তোমার বাবা কাটিয়েছে, আর সামনেটা একটু বড় বড় রেখেছে, আর সাইড টাইডগুলো একটু বেশ ছেটে ছেটে দিয়েছে।
আবার বেড়ে গেছে।
দেখাও দেখাও, এই যে বেশ স্টাইল।
হালকা দিব্যরাজের মতন করে দিয়েছে আমাকে। আমার একটা বন্ধু আছে এরকম করে কাটে।
ও তাই তো চলো এরপরে কি করবো সৃজন, আমরা
ঘুমাবো।
ঘুমাবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
শিখে গেছে পুরো, আবার মানে ট্রেনিং দিয়ে দিয়েছি আর কি। ঠিক আছে চলো টাটা, গুড নাইট।
টাটা। আর কমেন্টটা অবশ্যই করবে।
আর শেয়ারটা
হ্যাঁ, শেয়ার তো বল না।
আচ্ছা বলে দিয়েছো, ঠিক আছে, Tata, good night.
Tata, good night.